আপনারা হয়তো এটা জানেন না যে ইজিপ্টের শহর আলেকজান্দ্রিয়া থেকে 6.5 কিলোমিটার দূরে সমুদ্রের একদম তলা থেকে ডিপসি ওয়াটার ড্রাইভাররা এমন কিছু খুঁজে পায় যেটা আপনারা কোনোদিনও দেখেননি। এটা তো আমরা সবাই জানি যে পৃথিবীর 70% জলে পরিপূর্ণ, এর মধ্যে আমরা 5% এক্সপ্লোর করতে পারিনি। সমুদ্রের গভীরে এখনও এমন কিছু জিনিস লুকিয়ে আছে যেগুলো আজ পর্যন্ত সাধারণ মানুষ নিজের চোখে দেখেনি। আর এগুলোর মধ্যে এমন কিছু রহস্য লুকিয়ে রয়েছে যেগুলো কয়েক হাজার বছর আগে মানুষেরা এখানে লুকিয়ে রেখেছে। প্রতিনিয়ত ডিপসি ড্রাইভাররা নতুন নতুন ডিসকভারি করেই চলেছে, কিন্তু আমাদের পক্ষে সেগুলো জানা সম্ভব হয়ে ওঠেনি। তো মিমজালের আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন ডিপসি ড্রাইভারদের দ্বারা খুঁজে পাওয়া কিছু অবাক করার মতো জিনিস, যা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকবে। তো চলুন শুরু করা যাক। Number 1, under water river. আপনাদেরকে যদি বলি একটি সমুদ্রের নিচে আরেকটি নদী রয়েছে, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? হ্যাঁ, এটা সত্যি। মেক্সিকোর ইরানকাটার পেনিনসুলার স্কুবা ড্রাইভার সমুদ্রতলে এমন একটি জায়গা খুঁজে বের করেছেন যেখানে জলের মধ্যে একটি নদী প্রবাহিত হতে দেখা যায়। সমুদ্রের মধ্যে তৈরি হওয়া এই নদী আসলে হাইড্রোজেন সালফারের একটি মোটা আস্তরণের জন্য তৈরি হয়েছে। এই জায়গাটিকে সেরেনেট অ্যাঞ্জেলিওটাও বলা হয়ে থাকে। স্কুবা ড্রাইভারদের মতে উপর থেকে দেখলে জায়গাটিকে সাধারণ বলেই মনে হয়, কিন্তু প্রায় 30 মিটার নিচে যাওয়ার পর থেকেই যে দৃশ্য চোখের সামনে আসে সেটা বিশ্বাস করা খুবই মুশকিল। Number 2, giants eyeball. আমেরিকার ফ্লোরিডার সি বিচ খুবই জনপ্রিয় হওয়ার কারণ এখানে জলের সঙ্গে সি সেলও খুব পরিমাণে দেখতে পাওয়া যায়। কিন্তু অক্টোবরের 2012 সালে প্লোসনোবি বিচে একদিন জলের সঙ্গে বিশাল বড় চোখ ভেসে আসে, যেটার আয়তন আমাদের দুহাতের সমান হবে। এটা দেখে সেখানকার লোকেরা প্রথমে মনে করেছিল যে এটা কোনো সামুদ্রিক রাক্ষসের চোখ। তারা ধারণা করেছিল এটা যে রাক্ষসের চোখ, সে হয়তো সি বিচের আশেপাশে ঘোরাঘুরি করছে এবং যে কোনো সময় সি বিচের উপরে উঠে আসতে পারে। এই কারণে ধীরে ধীরে লোকেরা সি বিচে আসা বন্ধ করে দেয়। কিন্তু এই চোখ যখন ওয়াইল্ড লাইফ ডিপার্টমেন্টের কাছে যায়, তখন বিজ্ঞানীরা নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে এবং জানায় যে এটি কোনো রাক্ষসের চোখ নয়, বরং এটি সাধারণ সল্টফিশের চোখ, যাকে হয়তো কোনো মানুষ ধরে তার চোখ বের করে ফেলে দেয়। Number 3, the lost city. ইজিপ্টের শহর আলেকজান্দ্রিয়া থেকে 6.5 কিলোমিটার দূরে ডিপসি ড্রাইভাররা সমুদ্রের তলা থেকে এমন কিছু জিনিস খুঁজে পায় যেটা সাধারণ কিছু বলে মনে হচ্ছিল না। বহুদিন পর্যবেক্ষণ করার পরে এই জায়গা থেকে 64টি জাহাজ জায়গাটির কথা ফ্রাঙ্ক আর্কিওলজিস্ট গাইডোর কাছে পৌঁছায়। তখন তিনি এই জায়গাটি পর্যবেক্ষণ করা শুরু করেন। 67টি নোঙর, সোনায় ভর্তি থাকা গুপ্তধন, 16 ফুট উঁচু নানা রকমের মূর্তি এবং ছোট ছোট পাথর পাওয়া যায়, যেগুলোর উপরে অদ্ভুত অদ্ভুত আকৃতি দিয়ে কিছু লেখা ছিল। এই সকল জিনিসগুলো সমুদ্রের তলায় বহু কিলোমিটার জুড়ে বিস্তৃত ছিল। পরে জানা যায় 2300 বছর আগে ইজিপ্টের একটি বড় শহর ছিল সেটা, যেটা হয়তো ইজিপ্টের মেইন সিটি ছিল। কিন্তু এত বছরের পুরনো এই শহর কি কারণে এমনভাবে হারিয়ে গেল, এর উত্তর এখনো পর্যন্ত কারো কাছে নেই।
Number 4, ওরাফিশ। সমুদ্রে প্রায় 1 কিলোমিটার নিচে এমন এক জাতের মাছ বসবাস করে। এই বিশাল আকারের মাছটিকে জয়েন্ট ওরাফিশও বলা হয়ে থাকে। সমুদ্রের 1 কিলোমিটার নিচে থাকে এই মাছ। যে মাছগুলোকে দেখা জাপানের লোকেরা খুবই খারাপ বলে মনে করে। এটাকে দেখলে মনে হয় এটা যেন একটি সামুদ্রিক সাপ। জাপানের লোককথা অনুযায়ী এই মাছ দেখতে পাওয়া মানেই নিশ্চয়ই পরিবেশের কোনো দুর্যোগের সংকেত। কিন্তু বিজ্ঞানীদের মতে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে উষ্ণতা বৃদ্ধির ফলে এই মাছেরা সমুদ্র তল থেকে বেরিয়ে আসছে। Number 5, sculpture park. কোথাও না কোথাও এটা পরিবেশ দুর্যোগেরই সিম্বল। সমুদ্রতলায় স্কুবা ড্রাইভিংয়ের মাধ্যমে সামুদ্রিক জগৎ দেখার ইচ্ছা সবারই থাকে, কিন্তু অ্যাডভেঞ্চার করার সময় অর্থাৎ যদি আপনার সামনে এমন কিছু মূর্তি চলে আসে তখন কেমন হবে একটু ভেবে দেখুন তো। কিন্তু এই পার্ক বানানোর পিছনে যে আসল কারণটা রয়েছে সেটা যে কোনো মানুষের মন ভালো করে দেওয়ার মতো। সমুদ্রের তলায় এই অ্যাডভেঞ্চার পার্ক দেখতে পাওয়া যায়। ওয়েস্ট ইন্ডিজের গুহির শহরের কয়েক কিলোমিটার দূরে সমুদ্রের মধ্যে চারিদিকে ছোট বড় পাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যার মধ্যে ছোট ছোট মাছ বসবাস করে। 800 স্কোয়ার ফিট জুড়ে এই পার্কগুলো বানানোর আসল কারণ হচ্ছে মাছদের জন্য থাকার ব্যবস্থা করে দেওয়া। কিন্তু যে সমস্ত জায়গায় এই সমস্ত পাথরের অবস্থান থাকে না, সেই সমস্ত জায়গায় ছোট ছোট মাছরা যাওয়া পছন্দ করে না। এই আর্টিস্ট বলেন এই পার্কটি বানানোর পরে কয়েক লক্ষ মাছ এই জায়গায় এসে থাকা শুরু করেছে এবং এই পার্কে 100-রও বেশি মূর্তি দাঁড় করানো হয়েছে, যেটি সমুদ্রের তল থেকে দেখতে খুবই সুন্দর লাগে। Number 6, frill shark. এই শার্ক সমুদ্রের তলায় থাকা এমন একটি জাতের মাছ যেটাকে দেখতে হয়তো খুবই সুন্দর ঠিকই, কিন্তু ততটাই ভয়ানক। এই শার্কের শরীরে কিছুটা অংশ ডাইনোসরের মতো, আবার কিছুটা অংশ সাপের মতো। এর মুখটি দেখতে অবিকল শার্কের মতো হয় এবং এদের শার্কের মতো দাঁতও থাকে, কিন্তু প্রতিটা দাঁতের ডিরেকশন ভিতরের দিকে থাকে। দাঁতের ডিরেকশন ভিতর দিকে থাকায় কোনো শিকারী মুখের ভিতরে প্রবেশ করলে সেটা সহজে বেরোতে পারে না। এরা লম্বায় প্রায় 6 ফুট পর্যন্ত হয়। 2007 সালে জাপানের একজন জেলে মাছ ধরার সময় তার জালে প্রথমবার এই মাছ ধরা পড়ে। পরিবেশ বিজ্ঞানীদের মতে সমুদ্রের প্রায় 1 কিলোমিটার নিচে থাকা এই মাছগুলো হয়তোবা অসুস্থ ছিল, যে কারণে তারা সমুদ্রের পাড়ের কাছাকাছি চলে এসেছিল। Number 7, horror statue. আপনাদের ভিতরে যারা হরর মুভি দেখে ভয় পান না, তাদেরকে আমি আমেরিকায় থাকা ক্যাম্প ক্রিস্টাল লেকে একবার হলেও ঘুরে আসতে বলবো, কারণ এই লেকের নিচে বহু পরিচিত horror movie Friday the 13 serial killer Jason ভুরিয়াসের একটি স্ট্যাচু আপনাদের জন্য অপেক্ষা করছে। এই স্ট্যাচুটির মালিক বলেছেন যে তিনি অনেক বছর ধরে এই লেকে ড্রাইভ করছেন, কিন্তু অন্যান্য ড্রাইভারদের সাথে প্রাঙ্ক করার জন্য ফ্রাইডে the 13 এবং ভয়ানক সিরিয়াল কিলারদের এই প্রাঙ্কটিকে রাখা হয়েছে, যা সত্যি ভয়ানক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।